আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি মাশাআল্লাহ। তো আজকে আমি নিজেও একটা কাহিনী শুনতে আসছি আর আপনাদেরকেও একটা কাহিনী শোনাইতে আসছি। সেটা হচ্ছে আপনারা মনে হয় স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একটা ছেলেকে। তো এটা হচ্ছে তানিশার এক্স। তো আপনারা মেবি আমার আগে থেকেই অনেকেই জানেন যে এটা তানিশার এক্স। তো সে একটা কাহিনী শোনাইছে। কাহিনীটা শোনার পরে আমার এরকম ফিল হয়েছে যে একটা মানুষকে, মানে একটা মেয়েকে, একটা মেয়ে যে কিভাবে কত জঘন্যভাবে ঠকাইতে পারে, ঠিক আছে? আর তার মানে বিশ্বাসের উপর যে কিভাবে ছুরি আঘাত করতে পারে সেটা ওই মেয়ের মাধ্যমেই বোঝা যায়, এই কাহিনীর মাধ্যমে বোঝা যায়। তো আশা করি আপনাদের কাছে মেবি কাহিনীটা শোনার পরে অনেক কিছুই পরিষ্কার হবে যে আসলে প্রবলেমটা কোথা থেকে আসছে, আর মিমের কি ফল্ট ছিল, আর আর তানিশার আর নাজিমের কি কাহিনী ছিল, এরা কিভাবে ষড়যন্ত্রের মাধ্যমে একটা মেয়েকে কিভাবে একদম উপরের লেভেল থেকে একদম নিজে কিভাবে নামায় আনতে হয়, কিভাবে নামায় আনছে, সেটা আপনার মানে ওর কাহিনীটা শুনলে হয়তো বুঝতে পারবেন যে মানুষ লোভে পড়লে নিচে নামতে পারে, সেটা তানিশার দ্বারাই আপনারা সবাই বুঝতে পারবেন বা অনেকেই শিক্ষা নিতে পারবেন যে মানুষ লোভের মাধ্যমে কতটা জঘন্য হতে পারে আর কতটা নিচে নামতে পারে, ঠিক আছে? এই মেয়েটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন বা অনেকেই বুঝতে পারছেন, অনেকেই শুনছেন হয়তো বা কাহিনী, অনেকেই দেখছেন ওদের এতদিন পর্যন্ত। বিশেষ করে আমি যেরকম ওদের কাহিনী আমার চোখে দেখতে মন চায় না, তারপরে সারাদিন 24টা ঘন্টা আমি ফেসবুকে ঢুকলেই মানে ওদের ভিডিও, ওদের ব্লগ, ওদের এটা, ওদের সেটা সব আমার সামনেই পড়ে। আমি মাঝে মাঝে চিন্তা করি কেন আমার সামনেই পড়তে হবে এগুলা, পড়েই বা কেন, মানে এই জিনিসগুলা কেন আমার কাছ, মানে আমার সামনে থেকে দূরে যায় না। আমি অনেকগুলো আইডি ওদের ব্লকও করছি, কিন্তু মানুষ উপরে ওঠার জন্য ওদের ইউজ করে, যেরকম এখন আমি ওদের নিয়ে কথা বলতেছি, অনেকে আমাকে বলতে পারেন যে আপনিও তো করছেন। তো আমার ওদের নিয়ে কোনো কথা বলার ইচ্ছা ছিল না, কিন্তু কাহিনীটা শুই না মানে আমার নিজেরও একটা শিক্ষা বলতে গেলে আমার নিজেরও একটা শিক্ষা হয়েছে যে মানুষ কতটা জঘন্য হইতে পারে লোভে পড়লে, ঠিক আছে? তাদের মন মানসিকতা কিছু থাকে না, তাদের বিবেক বলতে কিছু থাকে না, মানুষ কষ্ট পাবে না, মানুষের প্রবলেম হবে না, ওই মানুষটার কোনো ক্ষতি হবে, এই জিনিসটা কখনো চিন্তা করে না। এইসব নিয়ে মানে আমার একটা শিক্ষা হয়েছে, তো এই জন্য আর কি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তাহলে আপনারা সবাই দেখেন ওর এক্স কি বলে আর এখানে কি বের হয়ে আসে তানিশার গোপন তথ্যগুলা, কিভাবে ও কি করছে, কিভাবে মানুষকে ফাঁসাইছে, কতটুকু লোভী একটা মেয়ে। তো সেটা আপনারা ওর কাছ থেকেই শোনেন।
কাহিনী শুনবেন? শুনেন তাহলে। মেবি 2019-এর লাস্টের দিকে বা 20-এর দিকে, 20-এর শুরুর দিকে, রমজান মাস। তো রমজান মাস, ওর সাথে আমার ইনস্টাগ্রাম অ্যাড তখন হচ্ছে চাইছে, মানে জাস্ট আমি রিয়েক্ট মেক দিতাম, আর ও জাহাঙ্গীরনগর মেনশন দিয়ে দিত, আমি ভাবতাম ও ভার্সিটিতে পড়ে। পরে হচ্ছে আমি টেক্সট মেক্সট আমি করি নাই প্রথমে। ও সাডেনলি একদিন টেক্সট করলো যে হচ্ছে ওর বাসায় কারেন্ট নাই, নেট লাগবে। এটা হচ্ছে 27শে রমজান I think. পরে হচ্ছে ঠিক আছে কারেন্ট নাই, নেট লাগবে, আমাকে টেক্সট করলো। আমি বললাম ঠিক আছে, আমি দিয়ে দিলাম। পরে হচ্ছে ওর নাম্বার দিল, আমি ওকে হচ্ছে রিচার্জ করে দিলাম হচ্ছে নেট। পরে হচ্ছে <clears throat> net দেওয়ার পর আমি আর টেক্সট মেক্সট করিনি। পরে ও একদিন পরে আমাকে টেক্সট করছে, কেমন আছেন এই সেই, সরি আপনাকে হচ্ছে টাকা ব্যাক দিতে পারলাম না। পরে হচ্ছে it's okay, ব্যাপার না, অল্প কিছুই তো। পরে ঈদের দিন, I think ঈদের দিন বলতেছে হচ্ছে আপনি আমার নতুন ফ্রেন্ড, আপনি আমাকে সালামি দিলেন না। পরে হ্যাঁ, আমি বিকাশে কিছু টাকা দিছিলাম সালামি, কিন্তু ওর সাথে কিন্তু আমার প্রায় কথা বলতাম, ঠিক আছে, 3-4 মানে রেগুলার ঘন্টার পর ঘন্টা কথা হইতো, 3-4 মাস ওর সাথে আমি কথা বলছি কিন্তু দেখা করিনি। হঠাৎ করে আমি একদিন বলি যে দেখা করতে, পরে সাভারে যাই, দেখা করি, ওর বড় বোনকে সাথে নিয়ে আসছিল, ওখান থেকেই ভালো লাগা, ওখান থেকেই রিলেশন আমাদের। পরে এইভাবে করতে করতে দেখতাম অনেক কিউট একটা মেয়ে, তখন তো অনেক চিকন মেকন ছিল, আনম্যারিড ছিল, তারপর চিকন ছিল, ভালো লাগতো তখন, আসলে ভালো লাগতো, চুল টুল বড় ছিল। পরে বিয়ে মানে কি করব, রিলেশনে গেলাম, মানে ওর সাথে আমার রিলেশন বলতে রিলেশন যাওয়ার পর আমাদের রেগুলার কথা হতো না, ওর ফোন ছিল না, তো রেগুলার কথা হতো না। পরে হচ্ছে পরে আমরা হচ্ছে ওর ফোনের যখন পাই তখন কথা টথা বলতো ওর বোনের ফোন দিয়ে। পরে হচ্ছে আর কি বলবো,
咁做完一次之後咧，即刻都感覺下背係鬆晒嘅。
做咗兩次之後咧，即係成個人咧。
পরে আমরা মাঝে মাঝে দেখা টেখা হয়। ও আমার সাথে যখন টাকা লাগতো, যখন কোনো কিছু প্রয়োজন হতো, তখন আমার সাথে রেগুলার কথা বলতো, আমার এটা লাগবে সেটা লাগবে। ও এমনও করছে আমার অ্যাড্রেসে হচ্ছে অ্যাড্রেস দিয়ে ও হচ্ছে অর্ডার দিয়ে দিছে অনলাইনে। ওর সাথে আমার দেখা হতো যতবার, জাস্ট শপিং এর জন্য দেখা হতো আর ঘোরার জন্য, আর কোনো কাজ ছিল না। আমার সাথে দেখা মানেই শপিং করা, এমন টাইপের ছিল ও, বুঝছেন? পরে হচ্ছে শপিং করতো, এই করতো, মানে ওর একটাই ভালো লাগতো, ও শপিং করে দিল সব ঠিক, ওর সাথে যত ঝগড়া হোক যাই হোক, মানে শপিং মানেই ওর মানে ভালো, সব ঠিক। এই আপনারা কি হচ্ছে ই করতেছেন, শেয়ার দিতেছেন? শেয়ার দেন না কেন? সবাই শেয়ার দেন। পরে হচ্ছে শপিং করা এই সেই, এমন করতে করতে অনেক দিনই হয়ে যায়। পরে ফোন কিনে, মানে ও ফোন কিনে, ফোন কেনার পর হচ্ছে আমার মানে আমি কিছু কন্ট্রিবিউট করি, কিছু বলতে 50-50 কন্ট্রিবিউট করি। ও 3টা ফোন নিয়েছে, 3টা ফোনের মধ্যে আমি ইনভেস্ট করছি।
লাস্টে কি বলবো, আর রেগুলার তো টাকা, রেগুলার শপিং, রেগুলার টাকা, রেগুলার শপিং, এমন চলতে থাকে। আমাদের রিলেশন মানেই শপিং ছিল, বুঝছেন? দেন হচ্ছে এইভাবে করে আমি তো জানতাম ওর কোনো ফ্রেন্ড নাই, কেউ নাই। পরে হচ্ছে আমরা হচ্ছে ও বলতো আমার কেউ নাই, ফ্রেন্ড নাই, আমার একটা ফ্রেন্ড হয়েছে। তখন আমি শুনি মিমের কথা যে হ্যাঁ মিম নামে ওর একটা ফ্রেন্ড হয়েছে। তো মিমকে তো শুনলাম যে হচ্ছে ওরা এমন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, আর ওরও খুব ইচ্ছা ছিল সোশ্যাল মিডিয়ায় কাজ করার। আর আপনারা বলতে পারেন যে আমি কখনো ওর ফোন টোন চেক করছি কিনা, না, ওর ফোন, ও আমার সাথে মেসেঞ্জারে কথা বলতো না, ও আমার সাথে স্ন্যাপচ্যাটে কথা বলতো। ও বলতো আমি মেসেঞ্জার ইউজ করি না, এই সেই। তো পরে কি করবো, ও আমার সাথে স্ন্যাপচ্যাটে কথা বলতো, ঠিক আছে স্ন্যাপচ্যাটই ওকে কথা বলতো এইভাবেই। তো আমার সাথে কখনো মেসেঞ্জার, আমার কাছে আসলে মেসেঞ্জার টেসেঞ্জার ডিলিট মিলিট করে তারপরে আসতো, আমি যাতে ফোন হাত দেখলেও মানে মেসেঞ্জার চ্যাটিং ম্যাটিং কিছু না পাইতাম। পরে হচ্ছে ওরা হচ্ছে কি করলো, মানে মিমের কথা বললো, মিম মিম নাজিম, পরে বললো হ্যাঁ নাজিম ভাইয়া হয় ওর, পরে আর হচ্ছে মিম ওর ফ্রেন্ড। তো আসলে ওরা ওর ফ্রেন্ডও না, ওর ভাইয়াও না, নাজিম ওর ভাইয়াও না, ফ্রেন্ডও না, মিম ফ্রেন্ডও না। কি হয়েছিল, নাজিমের সাথে ও ফেসবুকে চ্যাটিং ম্যাটিং করতো, ওটা মিমের কাছে ধরা খায় যায়। পরে মিমের পায়ে হাত পায়ে ধরে হচ্ছে মিমের সাথে ফ্রেন্ডশিপ করে, যে হচ্ছে সরি ভুল হয়ে গেছে, ছোট বোন হিসেবে মাফ করে দাও, এই সেই, এইভাবে ওর মিমের সাথে ফ্রেন্ডশিপ হয়। পরে আমাকে একদিন আসলো যে বললো আমি হচ্ছে ভিডিও করবো, একটা মিউজিক ভিডিও, আমার খুব ইচ্ছা লাইফে যে আমি একটাই মাত্র মিউজিক ভিডিও করব। তাহলে হচ্ছে মিউজিক ভিডিও মানে করবো, আমার মানে অনেক রিকোয়েস্ট, আমি বললাম ঠিক আছে একটাই তো একটাই করো। মিউজিক ভিডিও করছে একটা, আস্তে পরে দেখি ও হচ্ছে মিম নাজিমদের সাথে ভিডিও শুরু করছে। আমি প্রথমে জানতাম না, সাডেনলি একদিন আমার ফেসবুকের সামনে আসে যে ওদের সাথে ভিডিও। পরে আমি স্ক্রিনশট দিয়ে বলি কি এগুলো কি, ওরা কারা? পরে বললো যে হচ্ছে এটা ভাই হয় আর হচ্ছে এটা মিম। তো আমি ওদের সাথে থেকে একটু ভিডিও করবো, আমার পেজটা দাঁড়ায় গেলে পরে আমি হচ্ছে একা একা ভিডিও করবো তোমাকে নিয়ে, এইভাবে হচ্ছে বললো। ঠিক আছে, আমি ওর ট্রাস্ট করতাম, আমি যেহেতু সময় পেতাম না, তো হচ্ছে ওরা হচ্ছে ওইভাবে কাজ টাজ করতো। কিন্তু এখানে ওর ফ্যামিলি সহ আমার সাথে মিথ্যা বলছে। ও যে রেগুলার দিনের পর দিন, মানে এটা আমি সেপ্টেম্বর অক্টোবরের কথা বলতেছি, দিনের পর দিন হচ্ছে মিমের বাসায় যে পড়ে থাকতো, এটা আমি জানতাম না। আমি যদি ওদের বাসায় থাকলে আমার সাথে খুব কম কথা বলতো, মাঝে মাঝে টেক্সট বলতো, কল দিলে কল হচ্ছে রিসিভ করতো না। আমি যদি ওর বড় বোনকে কল দিতাম তখন হচ্ছে ওর বড় বোন হচ্ছে বলতো হচ্ছে ও ঘুমাচ্ছে, ও অসুস্থ। ওরে কল দিলে ও ফোন টোন মাঝে টাঝে ধরে বলতো আব্বু বাসায় কথা বলা যাবে না এসে, কিন্তু ও স্টিল মিমের বাসায় থাকতো তখন।
এমন করে দেখেন, একটা মেয়ে যখন একটা বাসায় থাকা শুরু করে, ওখানে যেখানে নাজিম মানে ওকে পছন্দ করতো, ওদের রিলেশন ছিল, তো ওখানে কি হইতে পারে বুঝেন? আর আরেকটা দুঃখজনক বিষয় হচ্ছে নাজিম আর মিমের সম্পর্ক খুব খারাপ ছিল, ওদের মারা মানে ঝামেলা চলতো অনেক সময়, বেশিরভাগই ঝামেলা চলতো। পরে হচ্ছে ঝামেলা থাকতো, তো হচ্ছে ইনডাইরেক্টলি তানিশা হয়তো কোন ফকিরের মাধ্যমে মানে মিমরে ই করে সাজেস্ট করে যে হচ্ছে ফকিরের কাছে যাও, গেলে হচ্ছে তোমাদের এই ঝামেলা থাকবে না, তোমাকে বকবে না বা মারবে না, এমন কিছু তানিশা শেখাই দেয়। পরে হচ্ছে তানিশ হচ্ছে মিম হচ্ছে তানিশার মাধ্যমেই নাকি ফকিরের কাছে যায়, যেটা আমার শোনা। পরে হচ্ছে ওখানে যাওয়ার পর হচ্ছে ওকে কিছু একটা দেয় খাওয়ানোর জন্য। অক্টোবরের 15 তারিখে হচ্ছে নাজিমকে খাওয়ায়, ওই দিনই নাজিম আর মিম ঝগড়া করে মিমকে হচ্ছে বাপের বাড়ি দিয়ে আসে। স্টিল তখন আমার সাথে তানিশার কন্ট্যাক্ট হয়, কথা হয়, ওরা স্টিল তখন তানিশা নাজিমের বাসায়, ওই তখন থেকে ওদের বাসায়। এখন কি বলবো, ওদের পরে অক্টোবর নভেম্বরের 5 তারিখে মিম নাজিমের ডিভোর্স হয়ে যায়। মিম নাজিমের ডিভোর্স হওয়ার পর আমি তানিশার সাথে 5 তারিখে কিন্তু তানিশা আমার সাথে সারাদিন ছিল। ওদের ডিভোর্স হওয়ার পরে আমি হচ্ছে 5 তারিখ ঘোরার পর আমি রাতে কল দিই, কল ধরে না, কন্ট্যাক্ট নেই, মানে 5 তারিখ রাত থেকে, নভেম্বরের 5 তারিখ রাত থেকে আমাদের কন্ট্যাক্ট অফ একদম। পরে হচ্ছে কন্ট্যাক্ট অফ হওয়ার পর কি হলো, আমি খুঁজে পাচ্ছি না, ওর বোনরে কল দেই, মানে বলে হচ্ছে বাসায় ঝামেলা চলতেছে, ঠিক আছে ঝামেলা চলতেছে বলুক। তারপরে হচ্ছে ওর আম্মুর সাথে কথা বলি, ওর বলতেছে হচ্ছে ওর আব্বু কোথায় পাঠাই দিছে, মানে এক একজন এক এক ধরনের কথা বলতো আমাকে। পরে হচ্ছে কেউ হচ্ছে সঠিক ইনফরমেশন দিচ্ছিল না। এমন করে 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 ও 13-14 নভেম্বরে ওর আম্মু আমাকে ফোন দিয়ে বলে যে হচ্ছে তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে, তুমি দেখা করো। তো হচ্ছে আমি হচ্ছে 19 নভেম্বর হচ্ছে যাই প্রান্তিক গেট জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, ওখানে দেখা করবে তানিশার আম্মু আমার সাথে। পরে ওর সাথে দেখা করার পর ওরা আম্মু ফোন দিয়ে আর ফোন ধরে না, দেখা করে না, দেখা করে না, দেখা করে না। পরে হচ্ছে আমি ভাবলাম তাহলে হয়তো নাজিমদের সাথে যেহেতু কথা টথা বলতো, তাহলে হচ্ছে হয়তো নাজিম ওর অ্যাড্রেস জানতে পারে কই আছে। তো আমি নাজিমের সাথে দেখা করি। ওর দিন হচ্ছে 19 নভেম্বর, ওর সাথে দেখা করি, ওর কাছে আমি সবকিছু খুলে বলি, ওর সাথে আমার রিলেশনের বিষয়ে, ওর সাথে আমার সবকিছু খুলে বলি। পরে হচ্ছে নাজিমের চোখ টোক তো লাল হয়ে যায়, বলে হচ্ছে মানে ও তো বিশ্বাসই করে না যে আমার সাথে রিলেশন ছিল, ও তো কখনো শেয়ার করে নাই যে হচ্ছে প্লাবনের সাথে, মানে ও স্টিল মানে নাজিমদের সামনে স্টিল নিজের হচ্ছে সিঙ্গেল দাবি করতো। এই জন্য আবার নাজিমের এক ফ্রেন্ডের সামনেও সাথেও রিলেশন করছে, যাতে হচ্ছে মিম সন্দেহ না করে, সেই জন্য নাজিমের ফ্রেন্ডের সাথেও রিলেশন করছে।
তারপরে হচ্ছে রিলেশন করতে হবে। পরে হচ্ছে ও আমি নাজিমের সাথে কথা টথা বলে যখনই আমি গাড়িতে উঠবো ওই মুহূর্তে তানিশার আম্মু আমার ফোন দিছে, বলতেছে হচ্ছে তুমি আমার মেয়ের জামাইকে কি বলছো, তুমি আমার মেয়ের জামাইকে কি বলছো, ওদের সংসারে ঝামেলা লাগাইতেছো কেন? আমি বললাম আপনার মেয়ের জামাই মানে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন কই আবার? বলতে কেন তুমি বুঝো না আমি কার সাথে বিয়ে দিছি? তার মানে হচ্ছে দেখছেন, মানে ডিভোর্সের আগেই ওদের বিয়ে হয়ে গেছে, মানে হচ্ছে 19 তারিখেই 13-14 তারিখে ওদের বিয়ে হয়ে গেছে। কিন্তু কে বললেন তানিশা ভার্জিন? ভাই প্রেগনেন্ট হয়ে গেছে, ভার্জিন কেমনে থাকে? হ্যাঁ মিম, হ্যাঁ আপাতত মিম মুভ অন করতেছে আলহামদুলিল্লাহ, ও ভালোই আছে। এখন দোয়া করবেন সবাই ও যেন ভালো থাকে। পরে কি হলো, পরে হচ্ছে আমরা মানে তানিশা আম্মু এগুলো বললো, তখন তো আমার মাথা টাথা ঠিক নেই যে হচ্ছে নাজিমের সাথে বিয়ে হয়ে গেছে এই সেই এটা বললো। তো একটা ভয়েস রেকর্ড ভাইরাল হয়েছিল তখন তানিশার আম্মুর, হয়তো আপনারা শুনছেন কিনা জানি না। এই তো পরে হচ্ছে দেখছেন, তাহলে বুঝেন মানে মিমের ডিভোর্স হওয়ার আগেই ও তানিশা ওদের বাসায় যেয়ে থাকতো, তাহলে কেমনে ও হচ্ছে ই থাকে ওই ছেলের সাথে আগেই ওর খারাপ সম্পর্ক ছিল, যেটা মিমের কাছে ধরা খায় যায়, সেই জন্য ওদের প্ল্যানিং করে ডিভোর্স করায় এবং ওরা বিয়ে করে। এটাই মূল সত্য।
তো এত কথা শোনার পর সর্বশেষ আমি এতটুকুই বলতে চাই যে আপনারা তো শুনলেনই আর আমিও শুনলাম আপনাদের সাথে। তো এরকম মানুষের থেকে মানে যেহেতু মিম প্রথমেই কিন্তু সংকেত পাইছিল যে ওর হাজবেন্ডের সাথে তানিশার এরকম সমস্যা ছিল, তারপর এরকম করে ওদের ফ্যামিলির ভিতরে ঢুইকা ওদের সাথে থাইকা ওদের সাথে এত কিছু করছে, তো এগুলো কিন্তু মিম সচরাচর সবকিছুর মধ্যেই ওর ভুল ছিল অনেকটাই, ঠিক আছে। ওর এতটা প্রশ্রয় দেওয়া কাউকে উচিত হয়নি, আর এত সহজেই মেয়ে মানুষ মানে ওই মেয়েটাকে বিশ্বাস করা ওর উচিত হয়নি। তারপরও ও যেহেতু করছে বেশি সরল তাই এরকম হয়েছে। তো আমি এতটুকু বলবো যে আপনারা সবাই যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা হয়তোবা এসব পরিস্থিতিতে অনেকেই পড়েন নাই, যারা পড়ছেন বা পড়বেন এরকম আছে, বলা যায় না কার কপালে কখন কি হয়ে যায়, কার ভাগ্যে কি আছে সে কেউ বলতে পারে না। তো এগুলো থেকে সবসময় সাবধানে থাকবেন, আর আমি তো সাবধানে অবশ্যই থাকবো, কারণ যেহেতু একটা মেয়ে মানুষ, আমি আমার লাইফে যতটুকু দেখছি যে মেয়ে মানুষের থেকেই আপনি মানে আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার আত্মীয় স্বজন বা যাই হোক কাছের মানুষের থেকেই আপনি এরকম আঘাতটা বেশি পাবেন। ছেলে মানুষরা, ছেলে ফ্রেন্ড বলেন যাই বলেন, ওরা খুব কমই এরকম করে।